अभी हम लोगों ने किया, बहुत अच्छा, बहुत अच्छा हुआ। मतलब अ, शब्द में शायद वो चीज़ मैं बयान नहीं कर सकती हूँ। अभी अमृत कुंड से मैं पानी लिया। आ, मंदिर के ठीक पीछे इधर है अमृत कुंड है। सब लोग प्लीज़ लेके जाइएगा पानी, घर के लिए बहुत अच्छा होता है। अमृत कुंड है तो पक्का लीजिएगा। बहुत अच्छा हुआ दर्शन, मतलब बाबा को छू के। आपको शायद मेरा शक्ल देख के पता चल रहा होगा कितनी खुश हूँ। अब मैं আমরা সকালবেলা আসার পরে আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম এক ঘন্টা মতন, দু ঘন্টা মতন। তারপর উঠে দেখুন কি সুন্দর লাগছে, দারুণ লাগছে আকাশটা। আজকে একদম ক্লিন। তো আজকে হেলিকপ্টারও উঠছে। আর তার আগের দিন কিন্তু হেলিকপ্টার ওড়েনি, কালকে হেলিকপ্টারগুলো সব ক্যান্সেল হয়ে গেছিলো because weather ভালো ছিল না। আজকে ওয়েদার ভালো বলে হেলিকপ্টার আবার উঠছে। লাঠি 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 নিয়ে আসো, দুটো লাঠি নিয়ে আসো, লাঠি লাগবে উপরে উঠতে গিয়ে।
বিছানার সাইডে আছে।
কি সুন্দর লাগছে আকাশটা, উফ। আপনাদের রাত্রেবেলার দেখিয়েছি, সন্ধ্যাবেলা দেখিয়েছি, এখন সকালবেলাটা দেখুন। সকালবেলা কেমন লাগে মন্দির দেখতে, উপরে দেখুন। আমি এবার কাল ভৈরবের মন্দিরে যাচ্ছি, কারণ বলে যে কাল ভৈরব এই পুরো এলাকাটাকে রক্ষা করেন, ঠিক আছে? তো বাবার মন্দিরে আসার পরে ওনার যদি দর্শন না করা হয় তাহলে যাত্রা পূর্ণ হয় না, সম্পূর্ণ হয় না বলে এটা মান্যতা আছে। ওই জন্য এখন আমি ওই কাল ভৈরব বাবার মন্দিরের দিকে রওনা দিয়েছি। এক কিলোমিটারের ট্র্যাক আছে, এক থেকে এক পয়েন্ট মানে ফাইভ না ওর মাঝামাঝি, এক থেকে একটু বেশি, ঠিক আছে? কেদারনাথে আপনারা দেখতে পাবেন নদীর মন্দাকিনী নদীকে, আর খুব জোরে সাউন্ডে আওয়াজে উনি বয়ে চলেছেন। মন্দাকিনী নদী এখান থেকে বয়, আর আর এক জায়গা থেকে অলকনন্দা এসে, আপনাকে সমাগম দেখেছিলাম না, ওখানে এসে ওরা সমাগম হয়। আর সরস্বতী নদী নদী থাকে ওদের দুই নদীর নিচে দিয়ে, উনি নিচ দিয়ে বয়ে যান। ভৈরব বাবার মন্দিরের রাস্তা। আকাশটা দেখেছেন কত সুন্দর লাগছে। একটু চড়াও খাড়ি, মানে একদম সোজা টাইপের উঠেছে। এই দেখুন নিচে আরো উঠলে, আরো উপরে উঠলে পুরো কেদারনাথ ভালোভাবে দেখা যাবে। আপনাদের সেটাও দেখাবো আমি ভালোভাবে। হেলিকপ্টার একটা আছে আর একটা ল্যান্ড হচ্ছে। এখানে একসাথে চারটে হেলিকপ্টার ল্যান্ড হতে পারবে। বাবা কেদারনাথের দর্শন করার পরে ভৈরবনাথ বাবার দর্শন অবশ্যই করবেন আপনারা, কারণ সেটা খুবই দরকার, না হলে দর্শন অসম্পূর্ণ হয়। আমি অলরেডি একবার এসে পুজো করে গেছি, বাট আপনাদের দেখানোর জন্য শুধু ভিডিওটা করে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আমি পুজো করে গেছি, কারণ হাতে মোবাইল নিয়ে আমি পুজো করতে পারবো না, ওই জন্য। এখানে অখণ্ড জোত জ্বলে, এখানে অখণ্ড জোত জ্বলে।
ए, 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 एक सेकंड में रखती हूँ, आप आप रख दो।
আমার বাবা ভৈরবনাথের দর্শন করে নিন ভালো করে, ভালো করে দর্শন করে নিন বাবা ভৈরবনাথের, ভালো করে দর্শন করে নিন। জয় বাবা ভৈরবনাথ। এখান থেকে কেদারনাথ দেখা যায়, দেখবেন।
ওই যে ওই যে কেদারনাথ দেখেছেন, ওখানে কেদারনাথ, আর এখানে আমাদের বাবা ভৈরবনাথ। নামার রাস্তাটা ভালোই নিচু, মানে নিচু আছে, কারণ এটা অনেকটা উপরে তো। তো আপনারা পারলে শু পরেই আসবেন, কারণ আমি চপ্পল পরে এসে ফেসে গেছি, খুব স্লিপ কাটে। তো সাবধানে নামবেন, না হলে কিন্তু স্লিপ কেটে পড়ে যাওয়ার ভয় থাকবে। ওই দেখুন আমাদের বাবা ভোলে, এই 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 ওদের গ্লাভসটা এসে যাচ্ছে গো। এই এবারে আমি যাচ্ছি ভীমশিলা। ভীমশিলার একটা কাহানি আছে, হচ্ছে যখন দু হাজার তেরোতে ফ্লাড এসেছিল, পুরো বন্যা হয়ে ভেসে গেছিলো, কোথা থেকে এই পাথরটা এসে পুরো মন্দিরটাকে বাঁচিয়ে নেয়, আর সেই জন্য এর নাম ভীম দেওয়া হয়েছিল, কারণ ভীম পাণ্ডবের মধ্যে সব থেকে শক্তিশালী ছিলেন, ওই জন্য। এই যে ভীমশিলা দেখতে পাচ্ছেন, এই পাথর এসে বাবার মন্দিরকে একদম রক্ষা করে দেয়, কোনো জল বা কিছু বাবার কাছে আসতে পারেনি, বাবার মন্দিরের কিচ্ছু করতে পারেনি ক্ষতি। তো এটা বলুন, এটা ভগবানের আশীর্বাদ বলবেন না কি বলবেন? অবশ্যই ভগবান আছে, এতেই জানা যায়। মানে এত বড় মিরেকেল, এত বড় জিনিস যাতে বাবার মন্দিরে কিছু না হয় বলে পাথর এসে ওনাকে রক্ষা করলেন। ভীমশিলা। প্রচলিত আছে যে যিনি কেদারনাথকে বানিয়েছেন, দু রকমের কথা, এক হচ্ছে বাবাকে প্রতিষ্ঠিত করেছে পঞ্চ পাণ্ডব মিলে, আর আর মন্দির প্রতিষ্ঠা করেছেন শঙ্করাচার্য জি নে, জি মানে গুরুদেব উনি বানিয়েছিলেন। তো ওনার এখানে আছে মূর্তি। আমি এই দেখুন শ্রী আদি শঙ্করাচার্য স্বামীজি ইনি বানিয়েছিলেন। ঘুরে ঘুরে নামতে হয় বাবার এখানে।
বেরিয়ে পড়েছি নিচে যাওয়ার জন্য, রেডি ট্র্যাক করে এবার নিচে যেতে হবে, দেখি কতক্ষণ যেতে পারি। শরীরের তো অবস্থা এমনি একটু নাজাল হয়ে আছেই, তো দেখা যাক। লোকটা যেভাবে বলছে ও সেইভাবে নামছে। এই যে ল্যান্ড হয়ে গেল। আবার পেয়েছেন আবার। এ যে এটা যেটা আছে না, মানে এগুলো হচ্ছে ক্যাম্প, এরকম ক্যাম্পে থাকতে পারেন আপনারা। ক্যাম্প ওরা মনে হয় কমন বাথরুম দিয়ে দেয়, আমি ঠিক জানি না ব্যাপারটা। এখানে অনেকগুলো ক্যাম্প আছে, আপনারা এখানে এসে অনেক সময় ক্যাম্প পেয়ে যেতে পারেন যদি সিজন ঠিকঠাক না থাকে। পুরো এখানে ঘোড়াদের থাকা থাকে, এখান থেকে লোক জিজ্ঞেস করতে থাকে আহ গৌরীকুণ্ডের জন্য যাবে, কারণ আমরা নিচে নামছি তো, বলে গৌরীকুণ্ডে যাবে ঘোড়ায় ঘোড়ায়। আমার একটা ডায়লগ আছে, ভাইয়া जब ऊपर ही चढ़े पैदल, नीचे क्यों घोड़े से उतरेंगे। फिर और कोई कुछ भी नहीं बोल रहा है, আর কেউ কিচ্ছু বলছে না। আবার নামছি, সে ওই নিচে যেতে হবে আমাদেরকে। ঘোড়া আসা জায়গা দিচ্ছে না, দেখো রাস্তার বাইরে দাঁড়িয়ে আছি। আ কি সুন্দর লাগছে, ওয়াও। মানে এইগুলো হিমালয়ের পাহাড়েই দেখা যায়, অনেক জায়গায় পাহাড় দেখা যাচ্ছে দেখবেন, কিন্তু হিমালয়ের পাহাড়টা সত্যি আলাদা।
আমাদের লোকটা কই, আগে না পেছনে?
আগে আগে ওয়েদার দেখেছেন এখন পুরো মেঘ নিচে নেমে চলে এসেছে, অসাধারণ লাগছে। এই জন্যই বলে হিমালয় পাহাড়ে না time to time weather change হয়ে যায়, এক সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। এই দেখুন পালকিতে পালকি আসছে, এদের পায়ের রিদিম দেখুন সবার সেম সেম রিদমে পা ফেলছে কিন্তু এরা, এরা কিন্তু এমন না যে আলাদা আলাদা রিদমে ফেলছে, সেম রিদম দেখুন, চেঞ্জও করলো সেম রিদম। যেতে যেতে দু তিন কিলোমিটারের মধ্যে এরকম আপনারা ওয়াশরুম পাবেন। ওয়াশরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্নই আছে, খারাপ না, এরা সবসময় কন্টিনিউ পরিষ্কার করছে। তো দু তিন কিলোমিটার পর পর পেয়ে যাবেন, ঠিক আছে। এসে গেছি রামবাড়া ব্রিজে। এবার একটু সমান, আমি এতক্ষণ ভিডিও বানাতে পারিনি কারণ প্রচন্ড খাড়াই ছিল তো নামতে অসুবিধা হচ্ছিলো। এবার একটু সোজা ভাবে নামবো তো, হ্যাঁ একটু মানে কষ্টটা কম হতে পারে, কারণ রাস্তাটা এরপর থেকে রামবাড়া থেকে একটু সোজা, মানে খাড়াই চড়া ওইটা না, এটা হচ্ছে ব্যাপার।
নামতে গেলেও টায়ার্ড হয়ে যাচ্ছি, উঠতে গেলেও টায়ার্ড হয়ে গেছি। সত্যি শরীরে আর স্ট্যামিনা নেই। নিজের উপর নিজের কাজ করতে হবে, নিজের শরীরটাকে ফিট রাখতে হবে। চকলেট খেলে ফিট থাকে না জানি, কিন্তু এনার্জির জন্য খেতে হচ্ছে এখন আপাতত। ঠিক আছে। কি সুন্দর এটা না ঝর্ণাটা।
हाँ,
क्या हुआ था दो हज़ार तेरह में आप बोलो?
कुछ नहीं रहा।
कुछ नहीं रहा तो इधर क्या हुआ था वो बताइए।
दो हज़ार तेरह में बाढ़ आई तो यहाँ बहुत हम्म, लोग मर गए उस टाइम।
हाँ,
और पानी भी बहुत आ गया, कितने लोग कितने दुकान बह गए।
पूरे बह गए ना, पूरे दो कितने गांव बहे थे?
जी। गांव तो एक डेढ़ हजार तक होटल थे, होटल चले गए।
अरे बाप रे,
और यहाँ बड़े बड़े लोग थे वो चले गए रामबाड़ा में। उसके बाद डेढ़ दो लाख आदमी मर गए। बहुत बड़ा बारिश हुआ।
ओ भगवान, इधर ही इधर से पूरा पानी भर गया था, ये पूरा बाढ़ आ गया था।
हम्म
ये
पूरा बाढ़ उस टाइम थी।
ये हमारे भैया हैं, कल से हमारे साथी हैं, हम लोग एक ही साथ गए उधर ऊपर। भैया के वजह से बहुत मतलब বলতে পারবেন যে দাদাটার জন্য আমাদের খুব সুবিধা হয়েছে, কারণ দাদাটা ছিল বলে আমাদের ব্যাগগুলো আমরা নিয়ে উঠতে পেরেছি, এত উপরে তো। ফাইনালি রিচ হয়ে গেছি, কিছু জিনিসও কিনেছি বাড়ির জন্য, সবার জন্য। তো নেমে গেছি নিচে, এখান থেকে আমরা স্টার্ট করবো বদ্রির জন্য যাওয়ার, বাট বদ্রিতে আজকে যেতে পারবো না। আটটা অবধি যেখানে অবধি পৌঁছাচ্ছি ওখানেই আমরা স্টে করবো, পরে কালকে সকালবেলা আবার বদ্রির জন্য বেরোবো। সরি, আরে বই লাইভ চলছে। এটা সোনপ্রয়াগ এসে গেছি আমরা, এখন সোনপ্রয়াগ থেকে বেরিয়ে যাব, আমরা এখানে থাকবো না। যতটা দূর আটটা অবধি যেতে পারি, এখন সাড়ে ছটা বাজে, দেড় ঘন্টা যতটা রাস্তা যেতে পারি, সেখানে গিয়ে আমরা রুম নেব, তাহলে একটুখানি বদ্রীনাথের আগে পৌঁছে যাব।